এই মুহূর্তে সবচাইতে বড় খবর, আপনারা দেখছেন Sobuj banga news। এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আপনি আর কোনো কথা বলতে পারবেন না, দিল্লিতে বলবেন। কে বলেছেন? মুখ্যমন্ত্রী বলেছেন সামশেরগঞ্জে এক জনসভা মঞ্চে প্রশাসনিক ভবনে এসে, মানে প্রশাসনিক বৈঠকে। এবার কিন্তু একমাত্র অধীর চৌধুরী তিনি যিনি প্রতিবাদ করছেন, আর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, এই রাজ্যের জনগণের কোনোদিনই আটকাতে পারবে না, কেননা তারা প্রতিবাদ করবে। তারা কি দিল্লির লোক? তারা পশ্চিমবঙ্গের আন্দোলন করার ক্ষমতা দক্ষতা রয়েছে। এবার অধীর রঞ্জন চৌধুরীকে বিধানসভা ভোটে কিন্তু প্রার্থী হিসেবে দেখতে চাইছে মুর্শিদাবাদের জনগণ, এমনটাই সূত্র মারফত খবর। সম্ভবত যে কোনো বিধানসভা হয়, বহরমপুর বিধানসভা, যে কোনো বিধানসভা থেকে অধীর রঞ্জন চৌধুরীকে চাইছে, এমনটাই 54% মানুষ মনে করছে যে অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর বিধানসভা অথবা মুর্শিদাবাদের যে কোনো বিধানসভাতে কংগ্রেসের প্রার্থী হলে তিনি পুনরায় ফের বিধানসভাতে শাসকের বিরুদ্ধে একেবারে চোখে চোখ রেখে কথোপকথন বা কথা বলতে পারবেন, এমনটাই প্রতিক্রিয়া আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। সম্ভবত যদি কংগ্রেস দল অনুমোদন বা অনুমতি দিয়ে তিনি যদি প্রার্থী হয়, তাহলে কংগ্রেসের একটা নবজোয়ার বাড়তে পারে বলে 26-এর বিধানসভায় একটা বড় মাপের ফ্যাক্টর হতে পারে কংগ্রেস, এমনটাই সূত্র।